বিচারের আশায় দিন গুনতে গুনতে অবশেষে নিজের জীবনের ইতি টানলেন জুলাই আন্দোলনের শহীদদের কন্যা লামিয়া। আঠারোই মার্চ ধর্ষণের শিকার হওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। তার মরদেহ পৌঁছেছে তার গ্রামের বাড়ি পটুয়াখালীর দুমকিতে। সেখানে আছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। বিস্তারিত জানতে যুক্ত হচ্ছে তার সঙ্গে। মহিবুল্লাহ, লামিয়ার দাফন কখন হবে সে বিষয়ে জানাবেন আমাদের বিস্তারিত।
এই এক দুই মিনিট হলো যে লামিয়াকে বহনকারী যে ফ্রিজিং যে গাড়িটি সেটি কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে, মাত্র এসে পৌঁছেছে। পাশাপাশি বিএনপির কেন্দ্রীয় লিডার তারাও কিন্তু এসে পৌঁছেছে। এখন বর্তমানে লামিয়ার জানাজা যে মাঠে অনুষ্ঠিত হবে,
লামিয়ার জানাজা যে মাঠে অনুষ্ঠিত হবে পাঙ্গাসিয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়, সেই মাঠে কিন্তু লামিয়াকে আনা হয়েছে সরাসরি এবং ফ্রিজিং গাড়ি থেকে।
যে খাটিয়া রয়েছে সেই খাটিয়ায় কিন্তু স্থানান্তরিত করা হবে। এর পরবর্তীতে সাধারণ জনগণের জন্য তার মরদেহটি কিন্তু উন্মুক্ত করা হবে এবং এর পরবর্তীতে তিনি কিন্তু তার জানাজা নামাজ পড়াবেন এবং এরপরেই তার বাবার পাশেই কিন্তু তাকে সমাহিত করা হবে আমরা জানতে পেরেছি। এখন বর্তমানে এই এসে পৌঁছেছেন পাঙ্গাসিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের এই প্রাঙ্গণে এসে পৌঁছেছেন কিন্তু বিএনপির কেন্দ্রীয় যিনি চেয়ারম্যান সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী সহ কেন্দ্রীয় অনেক নেতারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং বর্তমানে কিন্তু তারা এসে উপস্থিত বসেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি লামিয়ার মরদেহটি কিন্তু এখনো কিন্তু ফ্রিজিং ফ্রিজিং গাড়িতে কিন্তু রয়েছে। এখন পর্যন্ত কিন্তু গাড়ি থেকে লামিয়ার মরদেহটি কিন্তু বের করা হয়নি। এখন বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নেতা কর্মীরা কিন্তু রয়েছেন তার পাশে।
সামনে চলে আসেন, আর সামনে থেকে যারা আসেন একটু।
এখন।